আসলে আপনারা কখনো এমনভাবে লক্ষ্য করে দেখেছেন যে কেনই রমজান মাসেই এই ঘটনাগুলো হবে, কেনই রমজান মাসে হতে হবে, আর বাকি এগারো মাস কি হওয়া যায় না? হ্যাঁ, একটা জিনিস কি জানেন, যে পাগল সে পাগলের বুঝটা কিন্তু ভালো বুঝে, ঠিক আছে? এটা আমি কেন বললাম, প্রতিটা মানুষে জানে যে রমজান মাসে সবচেয়ে বেচা কিনা ভালো হবে, এটা সবাই জানে। তো আমি কথাটা কেন বললাম, আমি একটা জিনিস লক্ষ্য করে অনেক দেখলাম যে রমজান মাসেই কারো দোকান পড়া যায়, মানে কারো এই দোকান পড়া যায়, কারো এটা দোকান পড়া যায়, মানে বিশেষ করে বেশিরভাগই শুধু রমজান মাসে আমি এটা বেশি দেখি, রমজান মাসে। তো আসলে এই রমজান মাসে কেন এমন ঘটে আসলে আমি বুঝতে পারতেছি না। এটা আমি মনে করি হয়তো বা আল্লাহ পাক ভালো জানেন, আমি রোজা মুখে বলতেছি, আমি আসলে আল্লাহ যদি মাফ করেন আর কি, তারপর আমার নিজের আইডিয়া থেকে বলতেছি, জানি না এর পিছনে কোনো শত্রু বা আছে কি না। এ দুনিয়ার মানুষগুলো না খুব স্বার্থপর, খুব স্বার্থপর। কেউ চায় না কেউ একটু কিছু করে একটু উপরে উঠবে, সবাই চায়, সবাই চায় কেউ যদি উপরে উঠে না তাকে টানিয়ে হিঁচড়ে কীভাবে নামা যায় সেটাই সবাই চায়। এরকম বর্তমানে এখন অবস্থা হয়ে গেছে। না হলে রমজান মাসে কেন এমন ঘটনা ঘটবে? বেশিরভাগই প্রতিটা আমি দেখতেছি তো, এর আগে রমজানেও মানে সব রমজানের ভিতরে বেশিরভাগই এমন কাহিনী হয়ে থাকে বেশিরভাগ। তো অবশ্যই এটার পিছনে কোনো কারণ আছে কিনা বা কোনো শত্রু আছে কিনা একমাত্র আল্লাহ পাক ভালো জানেন। তো জানি না, আমি নিজে থেকে তারপর আইডিয়া করে বললাম, কারণ বেশিরভাগই রমজান মাসে যখনই এই রমজান মাসটা যখনই তাদের একটু বেচা কিনা ভালো হবে, ওই সময় কেন তাদের এমন হতে হবে? তো জানি না, আল্লাহ পাক ভালো জানেন, কারণ সবই তো আল্লাহর ইচ্ছা। তো কেননা এই কথাটা বললাম, ব্যবসায়ীদের যখন এমন কিছু একটা ঘটনা ঘটে না, তখন এই জায়গার মধ্যে গিয়া লাগে। কেন জানেন? কারণ তাদের সবচেয়ে এই রমজান মাসেই তাদের সেল বেশি হয়। এই মাসেই তারা কিন্তু কি ভালো টাকা, মোটা ইনকাম কিন্তু কি তারা আর্ন করতে পারে বিক্রি করে। তো জানি না, আল্লাহ পাক ভালো জানেন কোনটা সত্য কোনটা মিথ্যা, একমাত্র আল্লাহ আল্লাহ পাক দেখে, সব কিছু দেখে। কারণ এখনকার বর্তমান বিশেষ করে বেশিরভাগই আমাদের বাংলাদেশিদের জন্য বলি, কেউ কারো ভালো চায় না, কেউ কারো ভালো চায় না। তবে যদি কখনো আপনার কাছে মনে হয় ভালো অ্যামাউন্ট আপনার কাছে আছে, ভালো অর্থ আছে, তো এগুলো আমি মনে করি এখন বকার মানে এখনকার যুগে প্রকাশ না করাটাই বেটার। যতটা আপনি খিচে থাকা যায় আমি মনে করি এটাই বেস্ট। প্রকাশ করা মানে কি বলবো, আপনার পিছনে শত্রু লেগিয়ে যাওয়া, এটাই হচ্ছে বর্তমানে। কারণ ওই যে বললাম না, আপনি যদি ভালো কিছু করতে চান তাহলে আপনাকে ভালো হতে দিবে না এই সমাজ। সবাই আপনার পা খিচড়ে ধরে আপনাকে নামিয়ে দিবে, কারণ এটাই বর্তমানে এটাই হয়। তো যাক, সবার জন্য দোয়া রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।